প্রথমে আমি আপনাদেরকে আজকে শিশু দিবস উপলক্ষে আন্তরিকভাবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্য শিশু কল্যাণ পরিষদ যারা ইয়া করছেন, টিসিবিসিআর, ওনারা যে অনুষ্ঠানটা আয়োজন করছেন আজকে বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরের তরফ থেকে শিশু দিবসটা যেটা আছে সেটাকে উদযাপন করছেন। আমাদের এই যে শিশু সুরক্ষা অধিকার কমিশন, এই কমিশন কিন্তু সবসময় এটা পালন করে থাকে। তাছাড়া বিভিন্নভাবে ওনারা বিভিন্ন শিশুদের সুরক্ষার ব্যাপারে বিভিন্ন কাজ করে থাকেন। তো আজকে যে অনুষ্ঠানটা করছে সেটা এটা একটা পার্ট, ওনাদের যে কাজের যে কাজ করেন সেটার একটা অঙ্গ হিসাবে আজকে সেটা উদযাপন করছেন। আর আমাদের তরফ থেকে, বিশেষ করে দপ্তরের তরফ থেকে আমরা চাই যে আপনাদের মাধ্যমে, এটা মাননীয় চেয়ারপারসন মহোদয় বলেছেন যে আপনাদের মাধ্যমে আমরা এই প্রচারটা করতে চাই যে যারা শিশুরা যদি কোথাও না কোথাও কোনোভাবে যদি অবহেলিত হয়ে থাকে, তাহলে পরে আপনারা যারা আছেন, যারা 1098 নাম্বারে কল করে আমাদের ইনফরমেশান দিলে পরে আমরা সেটাকে উদ্ধার করে তাদেরকে বিভিন্ন প্রোটেকশন দেওয়ার কাজগুলো আমরা করে থাকি।